নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহ রাশি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে আশ্বিন 8ই অক্টোবর বুধবার। সূর্যোদয় 5টা 34, সূর্যাস্ত 5টা 16। বুধবার প্রতিপাদ দিবা 6টা 26, পরে তৃতীয়া রাত্রি শেষ রাত্রি 5টা 10। অশ্বিনী নক্ষত্র রাত্রি 2টো 10, ব্যাঘাতে যোগ দিব 8টা 51, কৈলাব্যকরণ দিবা 6টা 26, গত তৈরিকরণ রাত্রি 8টা 18 পথে। গড়করণ এবার আপনি দেখে নিন। গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 21শে আশ্বিন 8ই অক্টোবর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ। মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র মেষে অবস্থান করছে, অশ্বিনী নক্ষত্রে চন্দ্র, বৃষে ফাঁকা। মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কট ফাঁকা। সিংহে অবস্থান করছে শুভ্রকেতু। কন্যায় রবি মঙ্গল বুধ, তোলায় রাহু, কুম্ভে শনি। এবার আসি দেখে নিই সিংহ রাশি। আজ 21শে আশ্বিন 8ই অক্টোবর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে কিছুটা অস্থিরতা এবং চাপের দিন যাবে। শুভ্রকেতুর অবস্থান রাশিতে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা হলেও খারাপ থাকবে। সিংহ রাশি বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে মলাদ্বারের সমস্যা, সর্দি কাশি জজাচরি সমস্যায় কাবু হতে পারে সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়কেও আপনাদিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া আজকের দিনে আপনার মাস্থানীয় কেউ আপনাদিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি বা মাকে নিয়ে দুশ্চিন্তা অনেকটাই কাটবে সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠো হয়ে আসবে। পিতার সাহায্যে ভাগ্যের উন্নতি ঘটবে সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যা সাফল্য, কর্মজীবনও সাফল্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক যে চাপ আছে তা হচ্ছে একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। এরা আপনার কাছে এক ধরনের বলতে বাইরে আরেক ধরনের শোনাচ্ছে, এদের থেকেও ত্যাগ করার চেষ্টা করবেন আপনি যদি বিশেষভাবে সিংহরাশি জাতক জাতিকা হন। সিংহরাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি দেওয়ার একাধিক ক্ষেত্র থেকে আর সুযোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্য করবে, আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। সিংহরাশি আজকের দিনে আমরা লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 1, 7, 2, 3, 8। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহরাশি জাতক জাতিকা হন। সিংহরাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা পাশেই থাকবে। এছাড়াও আমরা নিজের স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে আপনি যদি সিংহরাশি হন। সিংহরাশি কর্মজীবনে সাফল্যযোগ যেহেতু অত্যাধিক উন্নতি আছে, তাই আপনার জীবনে কোনো কিছু আটকাবে না। তবে আজকের দিনে আপনার কিছুটা হতাশা রয়েছে, দেখা কাজ বন্ধ হতে পারে, দেখা মানুষের তোড়াও আসতে পারে। এর ফলে আপনাকে নানাভাবে চাপে রাখতে হবে। আপনি যদি বিশেষভাবে সিংহরাশির জাতক জাতিকা হন, সিংহরাশি আপনার মানসিক অবসাদ অবশ্যই থাকবে। তবে আজকের দিনে আমরা ভাই ও ভাতৃস্থানীয় কেউ আর তারা আপনিও উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহরাশির জাতক জাতিকা হন, আজকের দিনে আপনি কিছুটা দুর্ঘটনায় যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলেনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গের জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে অং মং মশে অং ওম চন্দ্র সেই মহামন্ত্র জাপ করুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে যেটি অবশ্যই করবেন, গণপতি গানের সিদ্ধিদাতা গানের আরাধনা করবেন। গণ গানাপতির গানের সায়নমং, গান গানাপতি গানের সায়নমং, গণ গানাপতি গানের সায়নমং, এই মহামন্ত্র জাপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহরাশি প্রত্যেকটা জাতক জাতিকার জীবনে 9ই অক্টোবর আজ আজ 18ই আশ্বিন 8ই অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।